হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা রাখি ভালো আছো। আর একটি ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে। কয়েকদিন আগে আমি একটা ভিডিও প্রকাশ করেছিলাম যে বিদেশ যাবে বলে আদম ব্যাপারীদের খপ্পরে পড়েছিল কিছু ছেলে, তারা ওইখান থেকে উদ্ধার হয়েছে। ঠিক তার পাশে আরেকটি রুমে এরকম কিছু ছেলেদের পাওয়া গেছে যারা প্রচুর টাকা দিয়েছে, তাদেরকে নদীপথে নিয়ে যাবে, লিবিয়াতে নিয়ে যাওয়ার কথা, কিন্তু কক্সবাজারের একটা রুমে বন্দি করে রেখেছে, জিম্মি করে রেখেছে। এখান থেকে একজন পালিয়েছিল, সে ভিডিওটা ধারণ করেছে। ইতিমধ্যে প্রশাসন এদেরকে উদ্ধার করেছে এবং সেই আদম ব্যাপারীদেরকেও আইনের আওতায় নিয়েছে। বন্ধুগণ, তোমরা কখনো এই ধরনের অসাধু আদম ব্যাপারীদের খপ্পরে পড়বে না এবং সঠিক পথে বিদেশ গমন করবে। কোনো অল্প টাকা দিয়ে এই ধরনের আদম ব্যাপারীদের খপ্পরে পড়ে জীবনটাকে নষ্ট করবে না। না জানি কত মায়ের সন্তান, হাজারো মায়ের সন্তান এইভাবে হাহাকার করছে। আমরা এই হাহাকার দেখতে চাই না। নিজের বাবার সম্পদ বিক্রি করে এভাবে আদম ব্যাপারীদের খপ্পরে আর যাতে কেউ না পড়ে। বন্ধুগণ, আজকের এই ভিডিও থেকে তোমরা শিক্ষা নাও যে আমরা কখনো এইভাবে বিদেশ যাত্রা করব না, সঠিকভাবে যাব। ধন্যবাদ সবাইকে, ভালো।